ফ্রেন্ড, আজকে আমি কিভাবে রান্না করি তোমাদের দেখাবো। এই হচ্ছে চিকেন, এই পেঁয়াজ আর আদা রসুন টমেটো, এই লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার নামিয়ে দেবো। এই নামাচ্ছি, দেখো।
হুম বন্ধুরা, পুরো সেই স্বাদ হয়েছে, পুরো সেই স্বাদ।
আজকে আমি কিভাবে রান্না করি তোমাদের দেখাবো, আর আজকে কি কি রান্না করি সেটাও তোমরা দেখো। আর এই যে প্রথমে আলু কাটছি, দা দিয়ে আলু কাটছি। এই দেখো দা দিয়ে আলু কাটছি, দা দিয়ে আলু কাটতে আমার খুব সুবিধা হয়। এই হচ্ছে চিকেন আজকে রান্না করব। যে কেমনভাবে রান্না করি তোমরা দেখতে থাকো। চলো, এই যে চিকেন, মাংসটার সাইজটা ঠিকই আছে, একটু বড় বড় করে কেটেছি। এই যে এই যে মাংস, লেগ পিসটা কোথায় গেল খুঁজে পাচ্ছি না লেগ পিসটা। আচ্ছা পরে দেখাচ্ছি। হচ্ছে মাংস। এবার এই শিলনোড়ায় মশলা পিষে নেবো আর উনুনে রান্না করব। এই যে আমার উনুন, এই উনুনে আমি রান্না করব। দেখো এই যে শিলনোড়া, আর এই যে রসুন, পেঁয়াজ, টমেটো, আদাটা এখনো ছাড়াইনি, ছাড়াবো। আর আর আমি সম্পূর্ণ এই শিলনোড়ায় বেটেই করবো। আর এখনকার দিনে তো কেউ, বেশিরভাগ সবাই মিক্সচারে বাটনা করে, তা আমি আজকে হাতে পিষে করব, মিক্সচারে করব না আজকে, শিলনোড়ায় বেশি করবো। শিলনোড়ায় বেটে এই আর রসুন দিয়ে নিলাম। এই দেখো সজনা শাক, এই সজনা শাকটাও আজকে ভাজবো, মাংস করবো, সজনা শাক ভাজা করবো, আর একটা চচ্চড়ি করবো। সজনা শাকটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজবো, সেটাও দেখাবো। এবার আমি বাটনাটা করে নেব। এই রসুন পিসবো এবারে। আমার রসুন পেশা হয়ে গেছে, এই আমি রসুন তুলে দিচ্ছি। রসুন হয়ে গেলে এবার আদাটা কাটবো। এবার আমি আদাটা পিষে নেব। রসুন তো পেশা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটো, আর এই আদা পিষে নিচ্ছি। আদা পেটে পেশা হয়ে গেছে, আমার আদা পেশা হয়ে গেছে, এই তুলে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো পিষে নেব।
এবার পেঁয়াজগুলো বেটে নিচ্ছি। এই যে এবার লঙ্কাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার লঙ্কাগুলো ছাড়িয়ে আর পিষবো লঙ্কাগুলো। একটু বেশি করে লঙ্কা দিই, না হলে ঝাল তো হবে না মাংসতে, ভালো লাগবে না, ওই কারণে একটু বেশি করে লঙ্কা দেবো। এই দেখো এবার লঙ্কা কেটে নিয়েছি, আর অল্প কটা শুকনো লঙ্কা নিয়েছি, আর কাঁচা লঙ্কা অল্প কটা, এই এতটা নিয়েছি। এবার আমি পিষে নেবো। এটা একটু হাত জ্বালা করবে, কিন্তু তবুও আমি পিষে নেবো, ঠিক আছে। কাঁচা লঙ্কা বাটতে আমার সেই রকম লাগতেছে, হাতটা তো সেই রকম জ্বালা করছে, ওই জন্য আমার সেই রকম লাগতেছে কাঁচা লঙ্কা। তোমরাও একবার শিলে লঙ্কা পিষে দেখবে, তোমাদেরও সেই রকম লাগবে। আর হাত দিয়ে লঙ্কাগুলো সরাবে, খুব সুন্দর লাগবে, ঠিক আছে। আর আমারও লঙ্কা পিষতে শিলে সেই রকম লাগে। আমার লঙ্কা বাটা পেশা হয়ে গেছে, আর আমি বেশি পিষলাম না, কারণ আমার হাতেতেই খুব জ্বালা করছে, ঠিক আছে। আরও বেশি করে পিষতে গেলে আমার খুব জ্বালা করবে। এই একটা বাটা দিয়ে নিলাম, এতেই আমি হয়ে যাবে, এতেই আমার। আমি হচ্ছি মাংস রান্না করার জন্য কী কী নিলাম, এই লঙ্কা বাটা, এই পেঁয়াজ আর আদা রসুন টমেটো, ঠিক আছে। আর একটু পেঁয়াজ কেটে নেবো, এক দুটো পেঁয়াজ কেটে নেবো গোটা পেঁয়াজ দেওয়ার জন্য মাংসে। গোটা পেঁয়াজটা দিলে কি হয়, যখন গোটা পেঁয়াজটা তেলে দেবো ভাজা ভাজা হয়ে যাবে, রঙটা ভালো আসবে, ওই কারণে দুটো গোটা পেঁয়াজ নিয়ে নেবো। এই যে এবার উনুন ধরাচ্ছি, উনুনটা ধরাচ্ছি। উনুন একটু ধোয়া করছে, কিন্তু উনুনটা ধরে যাবে এক্ষুনি, কাঠ দেওয়া রয়েছে ভিতরে। আমার উনুনটা এবার ধরে গেছে, এবার আমি তেল ঢালবো। এই যে তেল ঢেলে দিচ্ছি। মা আলুটা প্রথমে ভেজে নেব, আলুটা আমি ছেড়ে দেবো এক্ষুনি। মাংস আলু হয়তো একটু সাইজটা একটু ছোটো ছোটোই করেছি, এবার দিয়ে দেবো। এই আলু ছেড়ে দিচ্ছি, আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভালো করে ভেজে নেবো এবারে।
তো এবার একটু কড়া করে ভেজে নেবো, নিয়ে আলুটা নামিয়ে এবার মাংসটা ভেজে দেবো। আলুগুলো তুলে নেবো আমি, সব ভাজা হয়ে গেছে। এই যে প্রথমে আগে লঙ্কা বাটাটা দিয়ে দেবো, এই লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা কাটবো, কেটে আর দিয়ে দেবো, হয়ে যাচ্ছে আমার। এইবারে রসুন দিয়ে দেবো, এই রসুনটা দিয়ে দিলাম। মশলাটা আগে ভেজে নিয়ে তারপরে মাংসটা ছাড়বো আমি। মশলাটা ভালো করে একটু ভেজে নিয়ে, তাহলে আর রসুনের গন্ধটা লাগবে না। এটা দিয়ে দিয়েছি, আর রসুন দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে আদাটা দেবো। এবার পেঁয়াজ দিয়ে দেবো, আদা দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিলাম, আদাও দিয়ে দিলাম। এই মশলাটা একটু ভাজার পরে তারপরে মাংসটা দেবো। এই যে আমার মশলা রেডি হয়ে গেছে। এইবারে আমি মাংস ছাড়বো। এরকম মশলা আমার পুরো রেডি, মশলা রেডি হয়ে গেছে। আর এই যে মাংসটা ছাড়বো, বলো তো এটা কিসের মাংস? এটা হচ্ছে গিয়ে বড়ান মুরগির মাংস। তোমরা তো দেখেছো এর আগে আমার একটা ছোট ভিডিও আছে যে ওতে ছোট একটা আমাদের ফার্ম আছে মুরগির, সেখান থেকে মুরগি আনা হয়েছে, বয়ান মুরগি। এই মাংস দিচ্ছি, এই মাংস দিয়ে দিলাম। মাংসটা এবার কষাবো, ভালো করে কষাতে লাগবে। বয়ান মুরগির মাংস তো একটু বেশি কষাতে লাগবে। মুরগিটা আমি কি করেছি, মুরগিটা ছাল শুদ্ধ নেওয়া হয়েছে, শুধু পশমটা ছাড়িয়ে মুরগির পশমটা ছাড়ানো হয়েছে। আর মুরগির গায়ে যে ছালটা রয়েছে ওই ছালটা নাকি বিশাল টেস্ট লাগে, আমার খেতে খুব ভালো লাগে। আমি ওই জন্য মুরগির ছালটাও নিয়ে নিয়েছি। এই দেখো এটা মুরগির ছাল, এই যে এই মুরগির ছাল, এই ছালটা খুব সুন্দর লাগে খেতে। শুধু পশমটা ছাড়িয়ে আর মুরগির ছালটা নিয়েছি। ছালটা খুব টেস্ট হয়, ছাল শুদ্ধ মুরগি তো খুব ভালো লাগে খেতে, আমরা ওইভাবেই রান্না করি। এবার মাংসটা আমি একটু চাপা দিয়ে দেবো।
এই যে আমি মাংসটা এবার চাপা দিয়ে দিয়েছি। ছাল শুদ্ধ মুরগি খেয়ে দেখবে, যে ছাল ছাড়ানোর থেকে ছাল শুদ্ধ মুরগি টেস্ট বেশি হয়। আমার ওটাও ভালো লাগে, তোমরাও খেয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। আজকে আর গ্যাসে রান্না করলাম না, উনুনে রান্না করতে গেলে আমার বেশ ভালো লাগে উনুনে, আর উনুনে মাংসটা বেশি টেস্ট হয় গ্যাসে রান্নার চাইতে। তাই আজকে এই যে উনুনে রান্না করছি। এই দেখো উনুনটা আমার জলে ভালো, খুব সুন্দর জলে ভাত হচ্ছে, আর এটা হচ্ছে মাংস হচ্ছে। উনুনে ধোয়া হয় না, ধোঁয়াটা উপর থেকে বেরিয়ে যায়। উনুনটা আমার খুব ভালো, আমার ভালো লাগে রান্না করতে। এ দেখো বন্ধুরা, এই মিনিকেট চাল আমাদের চাষ করা হয়, চাষ করা হয়েছিল সেই মিনিকেট চাল আর ব্রয়লার মুরগির মাংস কেমন লাগবে? সেই স্বাদ, সেই স্বাদ লাগবে। মিনিকেট চালের ভাত আর ব্রয়লার মুরগি, সেই স্বাদ। আজকে এই চালটা এখনো দিইনি, চালটা দিয়ে দেবো একটু জলটা গরম হলে ভাতটা খুব ভালো হয়, ওই জন্য জলটা গরম করতে দিয়েছি। এবার চালটা ধুয়ে আর চালটা দিয়ে দেবো। আর ব্রয়লার মুরগি আর মিনিকেট চালের ভাত সেই স্বাদ। এবার নুনটা দিয়ে দেবো, এই যে নুনটা দিয়ে দিলাম। এবার মাংসটা দিয়ে একটু জল ছাড়বে। এবার হলুদটা দিয়ে দিলাম, এই যে হলুদ দিয়ে দিয়েছি। এবার নাড়বো, এবার জলটা টেনে যাবে, ওই জন্য একটু হলুদটা দেরি করে দিয়েছি। সানরাইজ হলুদ আর সানরাইজ মিট মশলা, এই দুটো আমি দিয়ে দেবো। এবার মিট মশলাটা দেবো। আর সানরাইজ মশলার তরকারি সেই রকম টেস্ট হয় আর সেই স্বাদ হয়, আমিও তাই জন্য এটাই ব্যবহার করছি। এবার একটু হলুদ লাগবে, আমি হলুদটা একটু দিয়ে দেবো, দিয়ে দিলাম, নাড়িয়ে দেবো। একটু পুড়ে যাচ্ছে আস্তে একটু। এরকম আমার প্রায় মাংস কষা হয়ে গেছে বন্ধুরা। কালারটা খুব সুন্দর এসেছে। আর একটু আমি কষাবো, তারপরে জল দেবো, এক্ষুনি জল দেবো না, আর একটু কষা আসলে তারপরে জল দেবো। আলুটা দিয়ে এইবার একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কষিয়ে নেবো। আমার মাংস প্রায় কষা হয়ে গেছে, আমার মাংসটা রান্না হয়ে গেছে। এবার আমি জলটা ঢেলে দেবো। এই জল দিয়ে দিচ্ছি মাংসতে। জলটা মাংস প্রায় হয়ে গেছে, বেশি জল দেবো না, অল্প একটু জল দিলাম, ব্যাস। একটু আমার মাংস রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো মাংসটা, যাচ্ছে অনেক, এবার নামিয়ে দেবো। এই নামাচ্ছি দেখো।
হয়ে গেছে রান্না কমপ্লিট। বেশি ঝোল করিনি, অল্প ঝোল করেছি। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে।
তো আজকের মতো আমার রান্না হয়ে গেছে। আর এই দেখো দু পিস মাংস নিয়ে নিয়েছি, দু পিস মাংস। আর আমি খেয়ে দেখবো এটা সেই স্বাদ হয়েছে কি না। তা মাংস বেশি ঝোল করিনি, শুকনো শুকনোই করেছি। আমার ঝোল মাংস খুব একটা ভালো লাগে না, তাই শুকনো শুকনো রান্না করেছি। আর এটা আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। তা এই শুরু করছি। হুম বন্ধুরা, পুরো সেই স্বাদ হয়েছে, পুরো সেই স্বাদ। খুব সুন্দর রান্না করেছি। তোমরাও এইভাবে রান্না করে দেখবে, বয়লার মুরগির মাংস খুব টেস্ট হয়, বুঝলে তো? সেই স্বাদ, এত স্বাদ কেন বয়লার মুরগির মাংস, এত স্বাদ কেন? আমার তো সেই রকম লাগছে। বন্ধুরা তোমরাও খেয়ে দেখবে রান্না করে, তোমাদেরও সেই রকম স্বাদ লাগবে, ঠিক আছে? হুম হেভি হেভি হেভি, পুরো সেই স্বাদ, পুরো সেই স্বাদ। তা বলো আমার বয়লার মুরগির মাংসটা কেমন রান্না করেছি, তোমাদের কেমন লেগেছে, এভাবে তোমরা রান্না করবে, তা তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আজকে এই পর্যন্ত। হুম সেই স্বাদ। বাই, আজকের মতন এই পর্যন্ত, আবার অন্য একদিন দেখা হবে। বাই।